আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহ। এই নয় মাস বয়সী অন্তর্বর্তীকালীন সরকারের পিরিয়ডে রাজনৈতিক কর্মকাণ্ডের মধ্যে দিয়ে এখন সবচাইতে বড় একটা আলোচিত ইস্যু হচ্ছে রাখাইনের উদ্দেশ্যে বাংলাদেশের মধ্য দিয়ে জাতিসংঘের একটি মানবিক করিডোর প্রদান, বঙ্গোপসাগরের কিংবা কক্সবাজার বন্দরের, চট্টগ্রাম বন্দরের বন্দরকে বাণিজ্যিক ভিত্তিতে বিদেশিদের হাতে তুলে দেওয়া, এগুলো এখন একটা আলোচিত ইস্যু এবং এটা জাতীয় একটা আলোচিত ইস্যু। এই প্রসঙ্গে এক সাক্ষাৎকার দিতে গিয়ে আমাদের অন্তর্বর্তীকালীন সরকার প্রধান ডক্টর মোহাম্মদ ইউনূসের প্রেস সচিব জনাব শফিকুল আলম তার সাক্ষাৎকারের একটি অংশে একটি কথা উচ্চারণ করেছেন। সেটা হচ্ছে এই যে we got the mandate to do everything. এটা কত বড় একটা ডিকটেটরশিপ কথা। এই কথাটা সর্বোচ্চ ডিকটেটরশিপ একটা গভর্নমেন্ট উচ্চারণ করে থাকে, অর্থাৎ যেটা কর্তৃত্ববাদী সরকার। আমাদের বাংলাদেশের বয়স চুয়ান্ন বৎসর। এই অন্তর্বর্তীকালীন সরকার বাদ দিয়ে যত সরকারই আসে ক্ষমতায় এসেছে, কেউ এ ধরনের কথা উচ্চারণ করতে পারে নাই, কারণ এটা কোনো গণতান্ত্রিক সরকারের কথা নয়, এটা কেবল কর্তৃত্ববাদী সরকারের কথা। কারণ জনগণের সরকার কোনোদিন এই কথা বলতে পারে না যে তার ম্যান্ডেটটাই হচ্ছে, তার ম্যান্ডেট তাকে সব কিছু করার ক্ষমতা অধিকার দেয়, এটা না। আমাদের দেশে এত বড় বড় সরকার এসছে, কখনো সিঙ্গেল মেজরিটি নিয়ে গভর্নমেন্ট ফর্ম করছে, অথবা কখনো দু টু থার্ড আসনে বিজয়ী, মানে পার্লামেন্টের টু টু থার্ড আসনে বিজয়ী কোনো সরকার গভর্নমেন্ট ফর্ম করছে, তবু তারা এই কথাবার্তা বলতে পারেনি। তারা যে কথা বলুক, জনগণের প্রতি সম্মান জানিয়ে জনগণের কাছে দায়বদ্ধতামূলক কথাবার্তা বলেছে। কিন্তু আজকে শফিকুল সাহেব প্রেস সচিব ডক্টর মোহাম্মদ ইউনূসের যে কথাটা বললেন, তাকে নাকি ম্যান্ডেট দেওয়া হয়েছে, সে নাকি সব কিছু করতে পারে। এটা কার কথা? ডিক্টেটরশিপ ডিক্টেটরশিপ সরকারটা কি, এটা তো ভাবতে হবে। ডিক্টেটরশিপ একটা system where a single person or small group has absolutely power often obtained and maintained by force. এটা হচ্ছে ডিক্টেটিভ সরকারের সংজ্ঞা, এবং তারাই এ কথা বলে থাকে যাদের জনগণের কাছে কোনো দায়বদ্ধতা নেই। আজকে শফিকুল সাহেব সে কথাটা বলেছেন। তাহলে কর্তৃত্ববাদীর অথবা ফ্যাসিবাদের অভিযোগে অভিযুক্ত হয়ে শেখ হাসিনা সরকারের পতন হলো, তাহলে যারা এই জুলাই আন্দোলনে অংশগ্রহণ করেছিল শেখ হাসিনা সরকারের কর্তৃত্ববাদের বিরুদ্ধে, তারা আজকে কি করছেন? তবু তো শেখ হাসিনা সরকার এত বড় কথা উচ্চারণ করেনি এবং দেশের একখণ্ড জায়গা কাউকে দিতে চাননি। আর আজকে মানবিক ওই করিডোর নিয়ে যখন কথা হচ্ছে, অথবা ওই যে চট্টগ্রাম বন্দর যখন লিজ দেওয়ার কথা হচ্ছে, বিদেশির হাতে তুলে দেওয়ার কথা হচ্ছে, ঠিক সেই প্রেক্ষিতে এক সাক্ষাৎকার দিতে গিয়ে তিনি এই কথা বললেন যে we got man the mandate to do everything, অর্থাৎ জনগণের প্রতি বৃদ্ধাঙ্গুলি দেখিয়ে দিয়েছেন এবং কোন জনগণ তাকে ম্যান্ডেট দিয়েছে। আজকে তো দেখা যাচ্ছে যে আওয়ামী লীগ তো নেই, তার নেতৃত্বাধীন ছিল ফিফটি পার্সেন্ট জনগণ এবং বাকিগুলো তো ওই বিএনপি জামাতের। এইখানে তো বিএনপিও ম্যান্ডেট দিচ্ছে না, তাহলে শুধু তার লোক বলতে ওই ওয়ান পার্সেন্টও হবে না, সেটা এনসিপি। তাহলে ওয়ান পার্সেন্ট জনগণের ম্যান্ডেট নিয়ে তিনি বলছেন যে জনগণ আমাদেরকে ম্যান্ডেট দিয়েছে, সব কিছুই আমরা করতে পারি। যেখানে নির্বাচিত সরকার এ কথা বলতে পারে না, সব কিছু করতে পারে না, আর সেখানে এ শফিকুল সাহেব ওয়ান পার্সেন্ট লোকের সমর্থন নিয়ে আজকে তিনি নাকি সবই করতে পারবেন। তাহলে এটা ডিক্টেটর ডিক্টেটরশিপ সরকার কিনা?
এত বড় কর্তৃত্ববাদী তা কায়েম স্বয়ং পতিত শেখ হাসিনা সরকারও করেনি, যার যেই কর্তৃত্ববাদী প্রতিষ্ঠা করছে এখন অন্তর্বর্তীকালীন সরকার। আজকে তার বিরুদ্ধে কথা নাই কেন? হ্যাঁ, কথা বলছে অনেকে, ওই চট্টগ্রাম বন্দর লিজ দেওয়ার ব্যাপারে কথা বিরুদ্ধে কথাবার্তা বলছে, স্বয়ং বিএনপিও বলছে। কিন্তু আমাদের সকলের তো জানা উচিত যে জুলাই আন্দোলনের একমাত্র জুলাই আন্দোলনের একমাত্র আদর্শ বলি আর মানে কমিটমেন্টই বলি, সেটা হচ্ছে এই যে সুন্দর ফ্রি ফেয়ার একটা নির্বাচন দিয়ে গণতান্ত্রিক সরকার প্রতিষ্ঠা করা, আর তার পূর্বে কিছু সংস্কার সরকার অন্তর্বর্তীকালীন সরকার করতে চাইছে। অবশ্য যেটা দেশের সাথে সংস্কার সে সময়টুকু তো তাকে দেওয়া হয়েছে, কিন্তু তিনি নির্বাচন নিয়ে এখন কথাবার্তা বলছেন না। আর বারবার বিএনপি তার সঙ্গে গেছে নির্বাচন এই ইস্যুতে কথাবার্তা বলতে, কিন্তু তিনি সংস্কার নামে এটা সেটা শুরু করে দিচ্ছে, তার বাহানা। এখন তো ডিসেম্বরের কথাটা তুলে ফেলছে, তুলে নিয়েছে, ডিসেম্বর নির্বাচন হবে না। এখন তো সরকার বলছে, অন্তর্বর্তীকালীন সরকারের মুখপাত্র কেউ বলছে যে সংস্কারের পরেই নির্বাচন, আর ডিসেম্বর বলে কথা নেই। তাহলে এ সরকার প্রতি বিশ্বাস আস্থা কোনটা? আজকে করিডোর নিয়ে যে কথাগুলো হচ্ছে, চট্টগ্রাম বন্দর বন্দর নিয়ে যে কথা হচ্ছে, এইখানে যে বিদেশের হাতে তুলে দেওয়া হচ্ছে, সেখানে কোনো জনগণের মতামত নয়, কোনো রাজনৈতিক দলের মতামত নয়, তারা একক সিদ্ধান্তে নিচ্ছে। এইখানে যে বিএনপি প্রতিবাদ করছে না তা আমি বলবো না, প্রতিবাদ করছে, কিন্তু এত বড় ডিক্টেটরশিপ সরকার, এত বড় সিদ্ধান্ত, সরকারের সিদ্ধান্তকে প্রত্যাহার করানো কি একটা বিবৃতির মধ্য দিয়ে সম্ভব? সম্ভব নয়। যদি সম্ভব হতো তাহলে নির্বাচনে আদায় করতে পারতো, মিটিং করে নির্বাচন আদায় করতে পারতো। অথচ যেখানে বারবার মিটিং করে নির্বাচন আদায় করা যায় না, সেখানে একটা বিবৃতি দিয়ে এত বড় এত বড় সিদ্ধান্ত থেকে সরকারকে সরানো, এটা অলীক কল্পনা ছাড়া কি?
তাহলেই বুঝতে হবে এখন এই সরকার সকল জনগণকে, সকল রাজনৈতিক দলকে ছুঁড়ে ফেলে তিনি আজকে এত বড় স্পর্শকাতর জায়গাগুলো, যেখানে হচ্ছে বাংলাদেশের অর্থনৈতিক দুয়ার হচ্ছে চট্টগ্রাম বন্দর, আর মানবিক করিডোর নামে যে করিডোরটা দিতে যাচ্ছে সেটা একটা অবশ্যই মিয়ানমারের সাথে বাংলাদেশের চিরশত্রুতা জন্ম দিবে যে জায়গাটা, সেটা দিয়ে সেই সেই শত্রুতার জন্ম দিচ্ছে এই অন্তর্বর্তীকালীন সরকার। তাহলে এত বড় সেন্সিটিভ বিষয়টার বিরুদ্ধে যদি রাজনৈতিক, আজকে তো আওয়ামী লীগ নেই, তার দায়ে তার কর্তব্যের বিষয়টা আমি বলছি না, কিন্তু সে তো দায়িত্ব পালন করতে পারবে না। কিন্তু আজকে যারা ডক্টর ইউনূসকে ক্ষমতায় বসিয়েছে, তারা যদি এটার বিরুদ্ধে ইউনূস ডক্টর ইউনূসকে ওই সিদ্ধান্ত থেকে সরানোর বিষয়ে যদি কোনো আন্দোলন করে না তোলে, তাহলে এ পরিষ্কার যে আন্দোলন যারা করেছে তারা ওই আন্দোলনের সময় যে বিভিন্ন যোগা বিভিন্ন মাধ্যমে জানা গেছে যে এই আন্দোলনে আমেরিকা পঞ্চাশ মিলিয়ন মার্কিন ডলার দুই কিস্তিতে দিয়েছে, তারা সকলেই বিএনপি বলি আর জামাত বলি যারা আন্দোলন করবে না এই এই ডক্টর মোহাম্মদ ইউনূসকে এই সিদ্ধান্ত থেকে সরানোর জন্য যদি আন্দোলন না করে, তাহলে জানাবে এই টাকায় সবাই বিক্রি হয়ে গেছে আমেরিকার কাছে। নচেত কেন প্রতিবাদ তারা করতে পারছে না? শুধু দায় সারা করে একটা করে বিবৃতি দিচ্ছে, এটা জনগণকে আরেকটা বোঝানো হচ্ছে, আরেকটা ধোকা দিয়ে বোকা বানানো হচ্ছে এই বিবৃতির মাধ্যমে। কারণ যারা বারবার ডক্টর ইউনূসের সঙ্গে মিটিং করে, সমাবেশ করে, মিটিং করে নির্বাচনকে নিয়ে আসতে পারে না, যেটা জুলাই আন্দোলনের কথা ছিল সেটাই আদায় করতে পারে না, তাহলে ওই করিডোর কিংবা যেটা আমেরিকাকে দেওয়া হচ্ছে একটা বিবৃতির মাধ্যমে কিভাবে আসে? তাহলে আন্দোলন যদি এরা না করে, বর্তমান যারা রাজনীতির মাঠে সক্রিয় আছে এরা যদি আন্দোলন না করে, তাহলে বোঝা যাবে যে আমেরিকার পঞ্চাশ মার্কিন মিলিয়ন ডলার এরা বিক্রি হয়ে আছে, কিন্তু জনগণকে শুধু বোঝাচ্ছে যে আমরা বিরোধিতা করছি, আমরা বিরোধিতা করছি। তাহলে এ মানবিক করিডোর কিংবা এ চট্টগ্রাম বন্দর কিংবা ওই শফিকুল সাহেবের, প্রেস সচিব শফিকুল সাহেবের we got the mandate to do everything, এটার বিরুদ্ধে যদি প্রতিবাদ করতে না পারে, তাহলে বোঝা যাবে জুলাই আন্দোলনটাই হয়েছে দেশের কোনো কল্যাণে নয়। জুলাই আন্দোলনটাই হয়েছে ওই আমেরিকাকে ওই মানবিক করিডোর দেওয়া আর চট্টগ্রাম বন্দর তুলে দেওয়ার একটা প্ল্যাটফর্ম তৈরি করেছে জুলাই আন্দোলন। আর যদি তা না হয়, তাহলে এখন যারা সক্রিয় রাজনৈতিক দল, তারা কেন আন্দোলন করছে না, কেন আন্দোলন ডাক দিচ্ছে না? হ্যাঁ, আবার জনগণকে একটা ধোকা দিতে পারে, যেমন বিবৃতিতে ধোকা দিচ্ছে। আমার ধারণা আবার যখন চুক্তিপত্র হয়ে যাবে, ইউনূস চলে যাবে, তখন এই রাজনৈতিক দলগুলো বলবে যে ইউনূস একটা মীরজাফর, তল তল ভিতর ভিতর কখন কখন যে আমেরিকার সঙ্গে চুক্তি করেছে, যা আমরা জানতে পারি, চুক্তি করে দিয়ে পালিয়েছে। এই কথা বলে আবার এরা আবার জনগণকে একটা ধোকা দিবে। কিন্তু আসলেই সকলের সম্মিলিত একটা প্রচেষ্টায় দেওয়া হচ্ছে বলে আমার মনে হচ্ছে, নাহলে আন্দোলন এখনই গড়ে উঠছে না কেন সময় থাকতেই? অর্থাৎ সকলে মিলে সকলেই মিলে চট্টগ্রাম বন্দরটা দিয়ে দেবে বিদেশিদের হাতে, মানবিক করিডোর দিয়ে দেবে, যে রাজনীতির মাঠে এসে আবার জনগণকে ধোকা দেবে ওইটা, এই কথা বলেই যে এটা অন্তর্বর্তীকালীন সরকার জাতির সঙ্গে মির্জাফরি করেছে, আমরা তা জানি না। এখন যে অবস্থানে দেশটা আছে, এখান থেকে দেশকে আবার গড়তে হবে। আরেক ধোকাবাজি কথা। অতএব জনগণ সচেতন হন। যদি জুলাই আন্দোলনের অংশীজনেরা কিংবা যত জনগণ, ছাত্র, রাজনৈতিক দল অংশগ্রহণ করেছে, তারা যদি এই মানবিক করিডোর এবং সেন্ট মার্টিন সহ চট্টগ্রাম বন্দর যে বিদেশির হাতে যেতে বসেছে, ডক্টর ইউনূস যে চুক্তিবদ্ধ হতে যাচ্ছে আমেরিকার সঙ্গে, সেটা যদি বিরুদ্ধে আন্দোলন গড়ে তুলতে না পারে, তাহলে জানা জানা যাবে যে জুলাই আন্দোলনটাই হয়েছে আমেরিকার টাকায়, আমেরিকার সঙ্গে, আমেরিকার ডিপ স্টেটের সঙ্গে একটা ডিপলি সিক্রেটলি চুক্তির ভিত্তিতে, এবং সেটা হচ্ছে করিডোরের বিরুদ্ধে। জুলাই আন্দোলন আর কোনো কিছুর জন্য নয়, একমাত্র আমেরিকার হাতে আমাদের মানবিক করিডোর নামে ওই জায়গাটা আর চট্টগ্রাম বন্দর, ওই মাতারবাড়ি সমুদ্র গভীর বন্দর, এগুলো আমেরিকাকে দেওয়ার জন্যই, যা জনগণকে বোঝানো হয়েছে অন্য কিছু।
অতএব জনগণ সচেতন হন আর নিজ নিজ রাজনৈতিক সমর্থিত রাজনৈতিক দলগুলোকে চাপ দিতে শুরু করুন দেশের দেশকে বাঁচানোর জন্য। আর কতদিন আমরা ধোকায় থাকব? অতএব আমরা এখন সচেতন হই এবং নিজ নিজ সমর্থিত দলের নেতাদেরকে বলতে শিখুন যে ওই প্রেস সচিব যেন পদত্যাগ অতি জরুরি ভিত্তিতে করে, কারণ যত সর্বনাশের মূল উনি, আর যত মিথ্যা কথা বলার মূলেই তিনি, আর ডিক্টেটরশিপ বিহেভটা তো তার মধ্যে আছেই। এবং ওই যে বলেছে যে we got the mandate to do everything, এই ডিক্টেটরশিপ বক্তব্য সরাসরি ক্ষমা এই কথার জন্য যেন ডক্টর মোহাম্মদ ইউনূস নিজে তার পক্ষ থেকে ক্ষমা চেয়ে নেন জাতির কাছে। এটা সকল রাজনৈতিক দলগুলো যেন আজকে এই দাবি তুলে, এই দাবি কিংবা এই প্রস্তাব ডক্টর ইউনূসের কাছে আনুষ্ঠানিকভাবে দেয়, যার জন্য নিজ নিজ দলে সমর্থিত দলের নেতাদেরকে চাপ দিন। এই বলে আমি আমার বক্তব্য শেষ করছি। আল্লাহ হাফেজ।